৪০০ বছর ধরে সমুদ্রে ভেসে বেড়াচ্ছে অভিশপ্ত একটি জাহাজ। সংবাদ সূত্র dailyjanakantha.com। বিশ্বজুড়ে সমুদ্র ও নৌযাত্রাকে ঘিরে রয়েছে নানা রহস্য। এর মধ্যে অন্যতম রহস্যময় ঘটনা হলো ফ্লাইং ডাচম্যান শিপ, একটি জাহাজ যা ধারণা করা হয় অভিশপ্ত। সামুদ্রিক লোককথা অনুযায়ী এই জাহাজটিকে যারা দেখেছেন তাদের জীবন বা জাহাজের জন্য মারাত্মক বিপদের পূর্বাভাস রহস্য। জাহাজটির ইতিহাসের তথ্য অনুসারে ১৬৪১ সালে ক্যাপ্টেন হেনরি ভ্যান ডি ডেকেন ডাচম্যান নামে পরিচিত তার জাহাজ নিয়ে হল্যান্ড থেকে ইস্ট ইন্ডিজের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। ফেরার পথে জাহাজটি সাইক্লোন ও বিপজ্জনক উপকূলীয় পরিবেশের মধ্যে পড়ে। নাবিকদের প্রতিকূলতার মুখোমুখি করেও ক্যাপ্টেন জাহাজ থামাননি এবং পরিস্থিতির বিরোধিতা করা নাবিকের সমুদ্রে ফেলে দেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
এই নৃশংস ঘটনার পর থেকে জাহাজটির ভাগ্য অজানা রয়ে গেছে। সমুদ্রের কোনো অংশে এর ধ্বংস অবশেষ পাওয়া যায়নি। অনেক নাবিক ও ইতিহাসবিদ বিশ্বাস করেন ঈশ্বরের অভিশাপের কারণে ফ্লাইং ডাচম্যান আজও সমুদ্রের বুকে ভেসে বেড়াচ্ছে। বিংশ শতকের লেখক নিকোলাস মনসেরেট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরের জাহাজটি দেখার দাবি করেছেন। এ জাহাজকে কেন্দ্র করে বহু চলচ্চিত্র ও লোককথা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ফ্লাইং ডাচম্যানের কাহিনী শুধু নৌকাপ্রেমী বা সমুদ্র পথিকদের জন্য নয়, এটি একটি ইতিহাস কাহিনী, পৌরাণিক কাহিনী এবং সমুদ্রভিত্তিক রহস্যের অনন্য সংমিশ্রণ হিসেবে চিহ্নিত। এনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।